বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে?
পিটিয়ে পিটিয়ে নিয়ে করাচ্ছেন।
যাই নামাজের দোয়া নামে প্রচলিত যে দোয়া আছে এটা পাঠ করলে বিদআত হবে। যখন আপনি নামাজে দাঁড়াবেন, যখন আপনি সালাত আদায় করবেন, সালাতে দাঁড়ানোর সময় পুরাটা ইবাদত।
সালাত আদায় করবেন, দাঁড়ানোর সময় ইবাদত।
আজকে ধর্মীয় জাহেলিয়াত কোন পর্যায়ে পড়ে গিয়েছে আমাদের দেখেন। যখন আপনি নামাজে দাঁড়াবেন, পুরা সালাতটা হলো আপনার একটা ইবাদত।
আমাদের দেখেন, যখন আপনি নামাজে দাঁড়াবেন, সালাত আপনার একটা ইবাদত।
ইসলামী শরীয়ত বলেছে, প্রায় অধিকাংশ গ্রন্থের প্রথম নম্বর খন্ডের মধ্যে হাদিসটি এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
ইসলামী শরীয়ত প্রায় অধিকাংশ এসেছে প্রত্যেক আমল নির্ভরশীল, তার মানে হয়।
তার মানে নিয়ত করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিয়ত করতে হয়, কিন্তু যখনই আপনি নামাজ পড়তে যাচ্ছেন তখন ফরজ সালাতের এক নিয়ত বানিয়েছেন, সুন্নাত সালাতের এক নিয়ত বানিয়েছেন, বিতরের সালাতের এক নিয়ত বানিয়েছেন, তারাবির সালাতের এক নিয়ত বানিয়েছেন, জানাজার সালাতের এক নিয়ত বানিয়েছেন।
বলেছেন করতে হয়, কিন্তু যখন আপনি নামাজ পড়তে যাচ্ছেন তখন বানিয়েছেন, ভিতরে সালাতের এক নিয়ত বানিয়েছেন, এক নিয়ত বানিয়েছেন,
আমি আজকে বলে যাচ্ছি যে আপনাকে নিয়ত মুখস্থ করিয়েছে তাকে জিজ্ঞাসা করবেন, হুজুর এই ইন্নামাল আমালু বিন্নিয়াত আল্লাহ রাসূল যে হাদিসটা বলেছেন, এই হাদিসের বাহিরে নিয়ত যে মুখে উচ্চারণ করে বলতে হবে নাওয়াইতুয়ান শিরোনামে, এমন কি কোনো নিয়ত রাসূল থেকে আছে?
আমি আজকে বলে যাচ্ছি যে আপনাকে মুখস্থ করিয়েছে তাকে হুজুর এই ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ হাদিসের বাহিরে নিয়ত যে হবে নাওয়াইতু নামে এমন থেকে আছে
ও তো দলিল বলতে পারবে না, কেন রাসূল থেকে নাই? আল্লাহ রাসূল কখনো এভাবে বলে নাই।
থেকে নাই, এভাবে বলে নাই।
পৃথিবীতে দুনিয়াতে একমাত্র একটা ইবাদত আছে যে ইবাদতের নিয়ত মুখে উচ্চারণ করে পড়তে হয়, সেটা হলো হজ্জের নিয়ত।
পৃথিবীতে দুনিয়াতে একমাত্র একটা ইবাদত আছে যে ইবাদতের নিয়ত হয়,
হজের নিয়ত ব্যতীত পৃথিবীতে কোনো ইবাদতের নিয়ত আল্লাহ রাসূল মুখে উচ্চারণ করে পড়ে নাই, সাহাবায়ে কেরাম মুখে উচ্চারণ করে পড়ে নাই।
হজের নিয়ত ব্যতীত পৃথিবীতে কোনো ইবাদতের নিয়ত আল্লাহ রাসূল নাই, সাহাবায়ে কেরাম বলে নাই।
যদি আপনি পড়েন তাহলে আপনি রাসূলের চাইতে বেশি পণ্ডিতি করলেন না, যেটা রাসূল আপনার উপরে প্রচুর্য করলো না, যেটা রাসূল আপনার কাছে দিয়ে গেল না, যেটা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সম্পর্কে কোনো স্পষ্ট বিশুদ্ধ দলিল পাওয়া যায় না, আমল পাওয়া যায় না, সেটা আপনি আজকে আপনার মাদ্রাসার বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে?
যদি আপনি বলেন তাহলে আপনি রাসূলের যেটা রাসূল আপনার উপরে না, রাসূল আপনার কাছে গেল না, যেটা থেকে সাল্লাম থেকে সম্পর্কে কোনো পাওয়া যায় না, আমল পাওয়া যায় না, পিটিয়ে পিটিয়ে নিয়ে মুখস্থ করাচ্ছেন, এটা কি উচিত হচ্ছে?
আমার কথা কি বুঝতে পারতেছেন? যেমন সামনে রামাজান মাস আসতেছে, দেখবেন রামাজান মাসে সাহারি করা শেষ, মাইকে মাইকে ঘোষণা হয়, নাওয়াইতু আন আসুম্মা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। কি বলে কিনা?
বলে কিনা, বলে কিনা?
কথা বলতে হয়, বলে কিনা? যে হুজুর বলে, আগামীকাল সকালে হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি যে নিয়তটা বললেন, নিয়তটা পড়লেন, এই নিয়তটা কোরআন থেকে দেখাবেন অথবা হাদিস থেকে দেখাবেন।
হুজুর আপনি বললেন, এই কোরআন থেকে দেখাবেন হাদিস থেকে দেখাবেন, কোরআনে দেখাতে না পারেন, হাদিসে দেখাতে না পারেন, তাহলে আপনি বললেন কেন?
যদি কোরআনে দেখাতে না পারেন, যদি হাদিসে দেখাতে না পারেন, তাহলে আপনি বললেন কেন? সর্বদা মনে রাখার চেষ্টা করবেন, নিয়ত পড়ার জিনিস না, নিয়ত করার জিনিস।
সর্বদা মনে রাখার চেষ্টা করবেন, করার জিনিস।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন মনে হয়?
নিয়ত পড়ার জিনিস নয়, নিয়ত করতে হয়।
নয়, করতে হয়।
সুতরাং যাই নামাজের প্রচলিত দোয়া নামে ইন্নি অজ্জাহাতু শিরোনামে যে দোয়া প্রচলিত আছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এভাবে পড়ে নাই।
সুতরাং আছে, এটা
যাই নামাজের দোয়া নামে প্রচলিত যে দোয়া আছে, এটা পাঠ করলে বিদআত হবে।
আছে, হবে ফরজ সালাতের আগে, সুন্নাত সালাতের আগে, নফল সালাতের আগে, তারাবি সালাতের আগে, ফরজ
এবং ফরজ সালাতের আগে, সুন্নাত সালাতের আগে, নফল সালাতের আগে, বিতরের সালাতের আগে, তারাবি সালাতের আগে, ফরজ সিয়ামের আগে, নফল সিয়ামের আগে, এই যে আমাদের সমাজে প্রচলিত বেদাতি নিয়ত আছে, এই নিয়তগুলো বর্জন করতে হবে।
এই যে আমাদের এই
যদি আপনি বর্জন করতে না পারেন তো কিয়ামতের মাঠে আপনি দাঁড়াবেন, আল্লাহ রাসূল আপনাকে হাউজে কাউসারের পানি পান করাতে যাবে, তখন আপনার মাঝে আর রাসূলের মাঝে একটা আড়াল করে দেওয়া হবে, পর্দা করে দেওয়া হবে।
যদি আপনি না পারেন তো আপনি দাঁড়াবেন, যাবে
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের জিজ্ঞাসা করবে, আরে এরা তো আমারই উম্মত, তাদের মাঝে আর আমার মাঝে আড়াল করে দেওয়া হলো কেন, পর্দা করে দেওয়া হলো কেন?
কেন?
তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, আল্লাহ রাসূল আপনি মারা যাওয়ার পরে তারা আপনার রেখে যাওয়া শরীয়তের মধ্যে নতুন নতুন কিছু তৈরি করেছিল।
রেখে যাওয়ার
আল্লাহ রাসূল আপনি মারা যাওয়ার পরে তারা ইসলামী শরীয়তের আপনার রেখে যাওয়া বিধানকে উপেক্ষা করে নতুন নতুন আমল আবিষ্কার করেছিল।
পরে তারা ইসলামী শরীয়তের আপনার রেখে যাওয়া করে নতুন নতুন আমল আবিষ্কার করেছিল।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সোহকান সোহকান, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সুতরাং ইসলাম পরিপূর্ণ, আপনি যদি এখানে কোনো কিছু ঢুকান তাহলে অনুমতি দেওয়া হয় নাই।
ইসলাম আপনি যদি দেওয়া হয় নাই,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে আমল করেছেন, আপনাকে সেভাবেই বুঝতে হবে, সেভাবেই আমল করতে হবে। সুতরাং আল্লাহ রাসূল থেকে এই নাওয়াইতুয়ান শিরোনামের কোন নিয়ত কোরআন হাদিসে বিশুদ্ধভাবে পাওয়া যায় না।
আল্লাহ রাসূল এই নাওয়াইতু কোন নিয়ত
আপনি কেন পিটিয়ে পিটিয়ে বাচ্চাদের নিয়ত মুখস্থ করালেন?
যায় না। আপনি পিটিয়ে পিটিয়ে বাচ্চাদের আর আপনার এমন যদি কেউ না করে, সরি, যদি কেউ করে তাহলে হয় না।
আর আপনার চিন্তা এমন, যদি কেউ নিয়ত না করে, সরি, যদি কেউ নিয়ত না পড়ে তাহলে তার নামাজ নাকি হয় না। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন নিয়ত করার জন্য, আর আপনি বললেন নিয়ত পড়ার জন্য।
করার জন্য আর আপনি নিয়ত পড়ার জন্য।
পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পেরেছেন?
সুতরাং পরিবর্তন হতে হবে, সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে।
সুতরাং পরিবর্তন হতে হবে, সতর্ক হওয়ার চেষ্টা করতে হবে।
এখন আপনি সালাতে দাঁড়ালেন।